আজ আমাদের বাড়িতে ফুচকার পিকনিক হবে। আর এখন তো এই ফুচকার পিকনিক করাটা খুব সহজ হয়ে গেছে, যেহেতু এখন দোকানে এইরকম ফুচকা কিনতে পাওয়া যায় যে বাড়িতে এনে একটু ভেজে নিলেই হয়ে যায়। আর দেখুন, একসাথে পাঁচ সাতটা করে দিলে কড়াইটা পুরো ভরে যাচ্ছে। আর আমি এখানে বেশ অনেকটা ফুচকা ভেজে নিয়েছি, কেননা আমাদের এই পিকনিকটাতে আজকে আমরা বেশ কয়েকজন আছি। এখানে দু প্লাস্টিক পুরো ভর্তি করে ফুচকা ভেজে তুলে নিয়েছি। তারপরে এখানে আমি হচ্ছে আলু আর হচ্ছে টক জল, টক জলটা তো একটু ঘন করে বানিয়েছি, কেননা বাইরের যে টক জলটা সেটা একদমই পাতলা হয়, অত স্বাদ হয় না এই জন্য। আর এখানে আলুটাও ঘরে সুন্দর করে মেখে নিয়েছি ছোলা মটর মশলা দিয়ে, সেটা আর আপনাদেরকে দেখালাম না কীভাবে, ওটা তো সবাই জানেন কিভাবে মাখতে হয়। আর এখানে একটা একটা ফুচকা ফাটাচ্ছি আর ভেতরে আলুটা ভরে আর এই যে টক জল দিয়ে দিচ্ছি। আহ কি স্বাদ, সে স্বাদের কোনো ভাগ হবে না।